নীলরঙা ট্রলি ব্যাগে করে গঙ্গায় দেহ ফেলতে আসেন দুই মহিলা। ঘটনাকে ঘিরে ধুন্ধুমার কলকাতার AHIRITOLA GHAT চত্বর। ধৃত দুই মহিলা। এদিন দুই মহিলাকে গঙ্গার ধারে ট্রলি ব্যাগ নিয়ে ঘুরতে দেখে স্থানীয়দের মনে সন্দেহ দানা বাঁধে। স্থানীয়দের জোরাজুরিতে সেই ট্রলি ব্যাগ থেকে বেরিয়ে আসে দেহাংশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটক দুই মহিলার নাম ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ। সম্পর্কে তারা মা ও মেয়ে এবং দেহটি আরেক মহিলার, তার নাম সুমিতা ঘোষ। স্থানীয়দের কাছে ফাল্গুনী এবং আরতি দাবি করেন, ট্রলি ব্যাগে তাদের পোষ্য কুকুরের দেহ রয়েছে। এলাকাবাসী এই তথ্য মানতে চাননি, বরং তাদের পাল্টা দাবি, দেহটি এক মহিলার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জিজ্ঞাসাবাদের মুখে ফাল্গুনী এবং আরতি স্বীকার করে নিয়েছেন যে দেহটি এক মহিলার। সম্পর্কে তিনি ফাল্গুনীর পিসি শাশুড়ি। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, দুই অভিযুক্তই মধ্যমগ্রামের 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সেখানে তারা ভাড়া থাকতেন। মহিলাকে খুনই করা হয়েছে বলে পুলিশের হাতে কিছু তথ্য এসেছে বলে জানা গিয়েছে। ধৃত দুই মহিলাকে নিয়ে যাওয়ার সময় পুলিশের ভ্যান ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা।
উনি যে বলেছেন কি মধ্যম গ্রামে কোনো জায়গা এনাদের রেন্টেড বাড়ি আছে, ওই বাড়িতেই এই ঘটনাটা ঘটেছে। দেহ ইনকোয়েস্ট ওর পিএম রিপোর্ট জন্য পাঠানো হয়েছে। পিএম ওর ইনকোয়েস্টের পরে কি ইনজুরি আছে না আছে, বাট অ্যাজ পার যে প্রাইমারি অ্যাপিয়ারেন্স ওটা হোমিসাইডাল ইনজুরি আছে, ওটা মাথাটা ইনট্যাক্ট আছে। অ্যাজ পার স্টেটমেন্ট ওনারা ট্যাক্সি করে এসেছেন।
Bureau report, lottery Sambad.